নমস্কার বন্ধু, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। আজকের বিশেষ নিবেদন বলরাম বসাকের লেখা প্রেম ফ্রেম। সুজিতেশ আর থাকতে পারল না। ইউনিভার্সিটির সিঁড়িতে বসে কাঁদতে লাগল। না কেঁদে উপায় কি? ওর দুঃখ কেউ বুঝেছে আজ পর্যন্ত? ২৭ বছরের যুবক সে। বছরের পর বছর গেল, না হলো কোনো সাবজেক্টে এমএ পাস, না হলো কোনো মেয়ের সঙ্গে স্থায়ী আলাপ, রীতিমতো ডিসক্রেডিট। সুজিতেশকে ভালোবাসাটা দূরে থাকুক, কেউ পাত্তাই দেয়নি। প্রতিদিন কত ছেলে মেয়ে আসে এখানে, ক্লাস করে, লাইব্রেরিতে বসে বই পড়ে, পাশাপাশি ক্যান্টিনে গিয়ে হাসাহাসি করে, চা খায়, গাছের তলায় বসে প্রেম করে। কিন্তু সুজিতেশের এমনই মন্দ ভাগ্য, ২১ বছর বয়স থেকে আজ পর্যন্ত ওর সেরকম কিছু জুটল না। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বসে পড়ল। দুই হাঁটুতে কনুই রেখে দুই হাতের তেলোয় মুখ বুজে কাঁদতে লাগল। কিছুক্ষণ কেঁদে হালকা হয়ে বাড়ি ফিরে যেত, কিন্তু তখন তাকে ঘিরে অসম্ভব ভিড়। কত যে ছেলে মেয়ে গোল হয়ে দাঁড়িয়ে আছে হাঁস ঠেকে। কেউ হাঁ করে থাকার পরে মুখে হাত ছোঁয়াচ্ছে, ও মা! কারোর মুখ ভার ভার, কেউ কেউ আহা আহা করে বিষাদমুখী। সান্ত্বনা জানিয়ে হাতে হাত নিয়ে জোড়ায় জোড়ায় চলে যাচ্ছে ক্লাস করতে কিংবা প্রেম করতে মাঠে। তখন একজন বয়স্কা মহিলা বিনোদাদি, যিনি ইউনিভার্সিটির সুদীর্ঘ ৮ বছরের অভিজ্ঞ ছাত্রী, যিনি স্টুডেন্ট ইউনিয়নের নেতৃত্ব দিয়ে থাকেন, তাই পরীক্ষায় পাশ করতে হয় না, এবং যিনি ইচ্ছে করলেই প্রেম করতে পারেন কিন্তু করেন না, তবে অকাতরে স্নেহ ইত্যাদি অবাধে দান করেন, এমন একজন শীর্ষস্থানীয় ছাত্রী ধমক ধমক দিয়ে ভিড় হটিয়ে দিলেন। সুজিতেশের হাত ধরে টেনে তুললেন, বললেন, এসো আলাপ করিয়ে দিই। কে, কোথায়, কার সঙ্গে? সুজিতেশ চারিদিকে তাকায়। অদূরে একটা গাঢ় নীল শাড়ি, তারও চাইতে গাঢ় নীল ছায়ার মধ্যে দাঁড়িয়ে ছায়ার চাইতেও ঘন কালো একটি মেয়ে। কি সুন্দর নিখুঁত মুখ চোখ, সুন্দর গঠন। বিনোদাদের সঙ্গে হাঁটতে হাঁটতে এসে দাঁড়ালো মেয়েটির সামনে সুজিতেশ। তামাটে রঙের আভা সারা মুখে ছড়ানো, বেগুনি রঙের ঠোঁট, আস্তে আস্তে খুলল ঠোঁট দুটো, কে যেন বলল, কিন্তু সুজিতেশকে দেখে কিছু বলল না। চোখ নামাল, চোখ দুটো বড় ঠান্ডা। সুজিতেশের মুখে তখন রোদের ঝলসা, কানটা কিরকম গরম হয়ে উঠেছে, মাথার চুল আরো গরম। সূর্য যেন কারফিউ ঘোষণা করেছে। তাড়াতাড়ি গাছের ছায় এসে দাঁড়ালো ওরা তিনজন। তারপর ঘন হয়ে বসল, ঝালমুড়ি খেল, গল্প করল। সুজিতেশের নাম জানল মেয়ে, মেয়েটির নাম মঞ্জু। মঞ্জুলা, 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 মঞ্জুলা। জব করতে করতে সুজিতেশ সেদিন বাড়ি ফিরল। পরদিন মঞ্জুলার সঙ্গে বিকেল 4টেই দেখা হয়। 4টে থেকে 6টা, তারপর আর ওকে ধরে রাখা যাবে না। কি কারণ? 6টার পর বাবা বাড়ি ফিরে সেই জন্য, না অন্য কিছু? যাই হোক, এখন আর প্রেম করতে ইউনিভার্সিটি যাবার প্রয়োজন নেই, তার চত্বরের বাইরেই যা কিছু করা যাবে। 27 বছর বয়সে এই প্রথম সুজিতেশ যাচ্ছে একটি মেয়ের সাথে দেখা। প্রেমের ইচ্ছাটা মনে মনে পুষে রেখে, এর জন্য বিনতাদিকে ধন্যবাদ। সুজিতেশ একটা শার্ট নিজের হাতে ইস্ত্রি করে রেখেছিল, সেটা পরল। প্যান্টের কাটিংটা সেকেলে বলে খুব খুঁতখুত করছিল। ছোট ভাইয়ের প্যান্টটা পরে ফেলল, কারণ ওটা লেটেস্ট ফ্যাশনে। ছোট ভাইয়ের প্যান্ট সুজিতেশের কিছুটা ফিট করে। ভালো করে শেভ করল। 5-6 বার সাবান মাখার জন্য বর্দার শেভিং ক্রিম অনেকটা খরচা হয়ে গেল। বৌদির স্নো পাউডার যাতে অনেকটা খরচা না হয় তার জন্য সতর্ক হতে না হতেই সুজিতেশের মনে হলো কানের পাশে বেশ চওড়া একগুচ্ছ জুলপি না রাখাটা খুবই অন্যায় হয়েছে। শুটা পালিশ করা হয়। শুধু এইটুকু দুঃখ মনে রেখে বেরিয়ে পড়ল সুজিতেশ। হাজরার বাস স্টপে মঞ্জুলা ঠিক 4টে নাগাদ দাঁড়িয়ে থাকে। সুজিতেশ লাফিয়ে চলতি ট্রামে উঠল। মঞ্জুলা এলো 15 মিনিট পরে। বাড়িতে কি একটা ঝঞ্ঝাট চলছিল, তাই আসতে দেরি হয়ে গেল। মঞ্জুলা খুবই দুঃখিত। কিন্তু মঞ্জুলার গায়ের রংটা যতটা কালো মনে হয়েছিল ততটা নয়। সেদিন রোদের জন্য ওরকম মনে হয়েছিল হয়তো। ফিকে নীল শাড়ি পরেছে, মুখে লাল মতো নাম, ফর্সাই তো লাগছে। ঠোঁট দুটো মেরুন বর্ণ, লিপস্টিক ছুঁয়েছে বোধহয়। চুলটা মন্দ বাঁধেনি, এত চুল তো সেদিন দেখেনি।
এমন একটা ব্লাউজ পরেছে আর শাড়িটা এমন করে পরেছে, তাতে গঠন যে সুন্দর তা বেশ ভালোই বোঝা যাচ্ছে। ওরা এতক্ষণ ফুটপাত ধরে পাশাপাশি হাঁটছিল, হাঁটতে বেশ লাগছে। তবু পার্কে ঢুকে ঘাসের ওপর বসে চিনে বাদাম খেল, মাঠের চা। মঞ্জুলা ওর বাড়ির গল্প করল, সুজিতেশের বাড়ির গল্প শুনল, ওর নিজের গল্প করল, সুজিতেশের গল্প শুনল। ওর কি কি যেন ভালো লাগে না বলল, সুজিতেশেরও ঠিক সেই সেই জিনিসই ভালো লাগে না বলল। তাতে মঞ্জুলা হাসল, তাতে সুজিতেশও হাসল। তারপর উষাপ্রসাদ নামের একটা ছেলের গল্প করল। ছেলেটার সঙ্গে তার জাস্ট আলাপ, বন্ধুত্বও নয়। আলাপ সালাপ হবার পর উষাপ্রসাদ নাকি মঞ্জুলাকে বিয়ে করতে চেয়েছে। তাতে মঞ্জুলার কাছে ব্যাপারটা খুব অদ্ভুত লেগেছে। আলাপ করলে বিয়ে করতে হবে? অবশ্য শুনেছি ভদ্রলোক একটা ভালো চাকরি করেন কোনো এক মার্চেন্ট অফিসে। হঠাৎ কথা থেমে গেল মঞ্জুলা। আচমকা এ কি, মঞ্জুলা উঠে দাঁড়ালো ঘড়ি দেখতে দেখতে। এই রে, 6টা বেজেছে। মঞ্জুলা হাঁটতে লাগল। সুজিতেশ ছুটতে ছুটতে বলল, দাঁড়াও, আবার কবে দেখা হবে? মঞ্জুলা ততক্ষণে ট্রামে উঠে পড়েছে। বন্ধু মহলে আড্ডার ছলে সমস্ত খুলে বলল সুজিতেশ। দেখ, এই এই হয়েছে। শুনে তারা লাফিয়ে উঠল, গুরু গুরু এই বলে চিৎকার করে সুজিতেশের পিঠ চাপড় মেরে পেটে চিমটি কেটে দু আঙুলে থুতনি নেড়ে চাঁদু টাদু বলে গালে চুমু খেয়ে একেবারে প্রচন্ড সাইক্লোন তুলল। সুজিতেশকে তখন তেলে ভাজা আর চা খাওয়াতে হল। তারপর মঞ্জুলা উষাপ্রসাদ প্রসঙ্গটা তুলতেই সবাই কেমন ঘুম মেরে গেল। একজন চুপচুপ করে শব্দ করল। তারপর প্রচলিত সাবলীল অশ্রাব্য সম্বোধন করে বলল, যেমন করে পারিস একটা চাকরি জোগাড় কর, নইলে উষাপ্রসাদ তোকে এমনি লেঙ্গি সাঁটাবে। চাকরি চাকরি চাই, কিন্তু চাকরি কোথায় পাবে, কে দেবে? সুজিতেশ মেসোমশাইয়ের বাড়ি গেল, বলল চাকরি চাই। পিসেমশাইয়ের বাড়ি গেল, চাকরি চাই। জ্যাঠামশাইয়ের বাড়ি গেল, একটা চাকরি। পাড়ার যত টাকওয়ালা, ভুঁড়িওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, যত হোমরা চোমরা গোমরা মুখ ছিল, তাদের সকলের বাড়ি বাড়ি গিয়ে চাকরি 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 করল।
তাদের অনেকেই ষাট ষাট বলে বিদায় করল। তবে কেউ কেউ বলল, টাইপ শেখো, কেউ শর্ট হ্যান্ড, কেউ ট্রেড কোর্স, কেউ হিন্দি। তবে একজন জিজ্ঞেস করল, তেল মাখাতে পারবে? অভ্যেস টভ্যেস আছে? সুজিত মুখ কাঁচুমাচু করল, কিছুক্ষণ মুখ বেজার করে থাকল। শেষে বন্ধু মহলে ঘোষণা করল, প্রেমের জন্য আমি তেল মাখাতেও রাজি আছি। এমন সময় কাগজে বিজ্ঞাপন, কোন এক মার্চেন্ট অফিসে কেরানি চাই। সেই অফিসের বড়বাবু জ্যাঠামশাইয়ের পরিচিত। অগত্যা সেই বড়বাবুর পায়ে তেল মাখাতেই তিনি তুষ্ট। বললে, ঠিক আছে, এবারে সেকশন অফিসারকে ধর। তখন সুজিতেশ সেকশন অফিসারের বাড়ি গিয়ে তার সদ্য কেনা টিভির ও তার স্ত্রীর রুচিবোধের প্রশংসা করল। স্ত্রী খুশি হওয়াতে অফিসারটি খুশি হলেন, বললেন, that's all right, এবার ডিপার্টমেন্টাল ম্যানেজারকে ধর। ডিপার্টমেন্টাল ম্যানেজারের হদিশ পাওয়া যে কি কষ্টকর ব্যাপার, কারণ তার পিয়ের পায়ে অর্ধেক তৈল গেল। অবশেষে ডিপার্টমেন্টাল ম্যানেজার সুজিতেশের স্তুতিসিদ্ধ জিপ চালানোর চমৎকার কাজ দেখে খুবই সন্তুষ্ট হলেন। তুমি একটা ইন্টারভিউ পাবে। ইন্টারভিউ পেতেই বড়বাবুকে আবার ধরল সুজিতেশ। বড়বাবু বললেন, একেবারে জিএমকে ধরো, কারণ তিনি অ্যাপয়েন্টিং অথরিটি। কিন্তু জিএম মানে জেনারেল ম্যানেজারের বাড়ি যেতেই নার্ভাস। গেট পর্যন্ত গিয়েই আর যাওয়া হলো না। সুজিতেশের বুক ধুকুস ধুকুস করতে লাগল। জিএম এর দুর্দান্ত গোঁফওয়ালা এক দারোয়ান আর এক দুর্দান্ত কুকুর। কুকুরটি জিএম এর কন্যা। জিএম এর কন্যাটিও আরেক দুর্দান্ত জাঁদরেল মহিলা। প্রথম দিন সুজিতেশকে দৌড়ে পালিয়ে আসতে হল। দ্বিতীয় দিন এক পা এক পা করে এগিয়ে মিলিটারি গুফো দারোয়ানের ছোট ভাইয়ের পাশে দাঁড়াল। হাতে কিছুটা খৈনি গুঁজে নিয়ে বাতচিত শুরু করল। দেখতে দেখতে বাতচিতটা দারোয়ানে এসে ঠেকল। তারপর তৈল প্রয়োগ, দারোয়ান খুশি হল। তারপর তৃতীয় দিন, চতুর্থ দিন, এমনি করে বেশ কয়েকদিন জমিয়ে রসিয়ে জিএম এর মেয়ের কুকুরের স্বাস্থ্য, রোগ, চিকিৎসা, রক্ষণাবেক্ষণ, মনস্তত্ত্ব, শরীরতত্ত্ব ইত্যাদি ইত্যাদি জোর আলোচনা করে পরামর্শ দান চালালো সুজিতেশ। পরামর্শের খানিকটা খানিকটা করে জিএম এর মেয়ের কানে গেল। তিনি খুশি হলেন, হতেই জিএম খুশি হলেন। বাহ, ছেলেটি তো মন্দ নয়। সুজিতেশের চাকরি হয়ে গেল। সেদিনই বিকেল 4টার সময় মঞ্জুলাকে নিয়ে রেস্টুরেন্টে ঢুকল সে। চিকেন কবিরেজি অর্ডার করল, তারপর কফি, আর মঞ্জুলাকে দেখল। মঞ্জুলা আরো সুন্দর হয়ে উঠেছে। কে বলবে মঞ্জুলা শ্যামলা, বেশ ফর্সা।
তার উপরে মুখের আদল চুল বাঁধার সঙ্গে এমন ম্যাচ করেছে, আভিজাত্যের সঙ্গে দারুণ একটা ব্যক্তিত্ব। মঞ্জুলাকে সুজিতেশকে ভালোবাসবে, কিন্তু মঞ্জুলা পরিমল বলে একটা ছেলের গল্প শুরু করে দিল। পরিমলের সঙ্গে ওর জাস্ট আলাপ, খুব ভালো ছেলে আর কি স্মার্ট, কোন এক সরকারি অফিসের অফিসার। সে নাকি মঞ্জুলাকে চীনে দোকানে নিয়ে গিয়েছে। চীনে দোকানে খুব স্মার্ট ছেলেরা খায়। জানেন, পরিমলের মা ওর জন্য এক অপূর্ব সুন্দরী পাত্রী ঠিক করেছে, কিন্তু ওর নাকি পছন্দ নয়, ও আমাকেই বিয়ে করতে চায়। কি যে করি। বলতে বলতে মঞ্জুলা উঠে দাঁড়াল। ঘড়িতে ঠিক 6টা বেজেছে। মঞ্জুলা এক ছুটে বেরিয়ে গেল। বন্ধুরা বলল, খুবই খারাপ, যেমন করে পারিস সুজিতেশ অফিসার হ, আর চাঙ্গুয়া ক্যাপিটাল এম্বাসি টেম্বাসি চষে বেড়া, নইলে পরিমল এমন প্যাঁচ কষবে। এত তাড়াতাড়ি অফিসার কি করে হওয়া যায়? প্রথমে বড়বাবু হতে হবে, সে হতে গেলেও তেল কম লাগে না। তার উপর সুজিতেশের এমন মাখামাখি ব্যাপারটা নিয়ে অফিসের ক্যান্টিনে যাবতীয় অখাদ্য মুখরোচক হয়ে যাচ্ছে। সহকর্মীরা তাকে কর্তাদের দালাল বলে চিহ্নিত করেছে। তার উপর আরেক দল সহকর্মী তৈলমর্দন আমরাও জানি বলে জামার আস্তিন গুটিয়ে আদা জল খেয়ে নেমে পড়েছে। সুজিতেশ বুঝল অফিসার হওয়া খুব শক্ত, তবু হাল ছাড়ল না, তককে তককে রইল। যেই খবর পেল ওই অফিসেই একটা ডিপার্টমেন্ট বাড়ানো হচ্ছে, তাতে আরেকটি সেকশন অফিসার পোস্ট তৈরি হচ্ছে, অমনি সুজিতেশ ছুটে গেল জিএম এর কুকুর, দারোয়ান, মেয়ে ও জিএম এর কাছে। তারা তো সবাই খুশি ছিলেন, আরো খুশি হলেন। তাই বড়বাবুকে টপকে সুজিতেশ নতুন ডিপার্টমেন্টের সেকশন অফিসার হয়ে গেল। বড়বাবু তখন খুব চোটে রইল। অফিসার যা যা পরে সুজিতেশ তাই করে বিকেলবেলা পার্ক স্ট্রিটের মোড়ে এসে দাঁড়াল। এদিক ওদিক তাকিয়ে ঘড়ি দেখতেই একটা প্রজাপতি নাকি ডলপুতুল ববকাট চুল একটা অপূর্ব সুন্দরী মেয়ে এসে দাঁড়াল। এত রংচং মুখে চোখে গায়ে, চোখ গোল গোল, স্টিল ফ্রেমের চশমা, চেনাই যাচ্ছে না। আরে তুমি মঞ্জুলা, ইস কি সুন্দর হয়েছ। আমার গ্রাম্মা বলেন লোভে পড়লে মানুষ মানুষকে বিউটিফুল দেখে। সুজিতেশ আর মঞ্জুলা হাঁটতে লাগলো পাশাপাশি। একটা চাইনিজ রেস্টুরেন্টে গেল। Chicken chowmein, chilli chicken, chicken soup ইত্যাদিতে টেবিল ভর্তি হয়ে গেল। তখন মঞ্জুলা মিস্টার কনভুর গল্প শুরু করে দিল। সদ্য আলাপ, ফাইন ছেলেটা, কোন এক মার্চেন্ট অফিসের অ্যাসিস্ট্যান্ট ডিপার্টমেন্টাল ম্যানেজার।
এত অল্প বয়সেই স্প্যানিশ পাইপে স্মোক করে। 007-এর ড্রিঙ্ক অফার করেছিল মঞ্জুলা। আমি খাইনি, ড্রিঙ্ক আমি প্রেফার করি না। কোম্পানি দিতে রাজি, আর দু এক সিপ ও কিছু না। তবে বুঝতে পারছি না ভদ্রলোকের লোভে পড়ে গেছি কিনা। তাকে কোম্পানি দিতে ভীষণ ইচ্ছা করে। সুজিতেশের চোখ ছানা বড়া হয়ে গেল। মাই গড, ড্রিঙ্ক! মিস্টার কনভুর সঙ্গে মঞ্জুলা গ্রেট ইস্টার্নে যাচ্ছে। Mister Konvu assistant departmental manager, সেই জন্য। সুজিতেশ আর পারছে না। দু হাতে মঞ্জুলার হাত টেনে ধরতে যাচ্ছে, কিন্তু কেমন করে যেন ফসকে গেল। মঞ্জুলা ছুটে বেরিয়ে যাচ্ছে, কারণ ঠিক 6টা বেজেছে। সুজিতেশ এখন পিছন পিছন ছুটে গেল। এ কি, মঞ্জুলা না সিন্ডারেলা? সিঁড়ি দিয়ে ছুটে নেমে যাচ্ছে। নেমে যাওয়ার সময় প্ল্যাটফর্ম জুতো একটা খুলে গেল। তবু মঞ্জুলা ছুটে যাচ্ছে। রেস্তোরাঁ থেকে বেরিয়ে রাস্তা দিয়ে ছুট, পেছনে পেছনে সুজিতেশ। মঞ্জুলা, মঞ্জুলা, 6টা বাজলেই তুমি কোথায় ছুটে চলে যাও? এক সেকেন্ডও কি আমার জন্য দাঁড়াতে পারো না? বলতে বলতে সুজিতেশ হাত বাড়িয়ে ছুটে যাচ্ছে প্রচণ্ড বেগে তাকে ধরবার জন্য। প্রায় কাছাকাছি এসে সুজিতেশ যখন মঞ্জুলাকে খপ করে ধরে ফেলেছিল, তখন মঞ্জুলা উঠতে শুরু করল। অবিশ্বাস্য কিন্তু সত্যি। সুজিতেশ ক্যাবলা বনে গেল। সত্যি সত্যি মঞ্জুলার দুটো ডানা, ও সাঁই সাঁই করে উড়ে যাচ্ছে। সুজিতেশ হাঁ করে দাঁড়িয়ে শূন্যের দিকে তাকিয়ে থাকল। পাশ দিয়ে একটা লোক যাচ্ছে। সুজিতেশ তাকে ডেকে বলল, দেখুন দেখুন কি অদ্ভুত কাণ্ড, মেয়েটা উড়ে যাচ্ছে, ওর পিঠে ডানা। লোকটা অতি সামান্য মুচকি হাসল। সুন্দরীদের পিঠে ডানা গজায় জানেন না বুঝি? বাড়ি ফিরে সুজিতেশ প্রচণ্ড হতাশায় অফিসারের টাই খুলল। প্রেমের জন্য এত কাণ্ড, এত লড়ালড়ি, এত পরিশ্রম, সবই বুঝি ব্যর্থ হয়ে যায়। হায় প্রেম, আর ইচ্ছে করে না, তাগিদ নেই। কিন্তু বন্ধুরা বলল, লড়ে যা, লড়ে যা। সুজিতেশ কি করে যে লড়বে? লড়তে গেলে সেকশন অফিসারের পদ থেকে অ্যাসিস্ট্যান্ট ডিপার্টমেন্টাল ম্যানেজার হতে হয়। এত তাড়াতাড়ি কি ওইসব হওয়া যায়? ভ্যাকেন্সি থাকলে তো, থাকলেই কি জুটবে? কারণ ইতিমধ্যে জিএম এর মেয়ের কুকুরটা মরে গেছে। শোকার্ত হয়ে জিএম এর মেয়ে কানেকটিকাটে বেড়াতে গেছে। আর ওদিকে বেজায় চটিতং বড়বাবু ফাইলে ফাইলে কি প্যাঁচে কষে যাচ্ছেন, সেই সব করে ডিপার্টমেন্টাল ম্যানেজার কেবলই দাঁত কিরমির করে যাচ্ছেন সুজিতেশকে সামনে দাঁড় করে। মাঝে মাঝে উঠবসও করাচ্ছে।
এদিকে কানে আসে মঞ্জুলা নাকি হাঁটে না, স্রেফ ডানা মেলে উড়ে বেড়ায়। 12-14 তলার অফিসগুলোর এ জানলা থেকে ও জানলায়, বিভিন্ন অফিসের এক ডিপার্টমেন্টাল ম্যানেজারের ঘর থেকে আরেক ডিপার্টমেন্টাল ম্যানেজারের ঘর। সুজিতেশ গুম হয়ে বসে রইল লেকের ধারে, দু চোখ ছাপিয়ে জল। চাকরি গেছে যাক, আবার চাকরি খুঁজবে, না হলে ফুটপাতে টি স্টল দেবে। কিন্তু মঞ্জুলা, আর মঞ্জুলাকে পাওয়া যাবে না। প্রেম ফ্রেম বাজে জিনিস, ওসব আমার জন্য নয় বলতে বলতে কাঁদতে কাঁদতে চোখ বুজে থাকে সুজিতে। হঠাৎ কে যেন সুগন্ধি রুমাল দিয়ে চোখ মুছিয়ে দিতে লাগল। চোখ মেলতে দেখে একটা মেয়ে, তার চুল আলু থালু, তার বেশবাস এলোমেলো। কে এই মেয়ে? চেনা চেনা লাগছে। এ কি মঞ্জুলা, তুমি? তুমি যে কাঁদছ? আমার চাকরি চলে গেছে। তাতে কি হয়েছে, আবার চাকরির চেষ্টা করো। কি লাভ, যার জন্য চাকরি তাকেই যখন পাচ্ছি না। তার জন্য? তোমার তো ডানা গজিয়েছে মঞ্জুলা, তোমার আর কি, তুমি তো ম্যানেজারদের ঘরে ঘরেই উড়ে বেড়াচ্ছ। মঞ্জুলার মুখ কালো হয়ে গেল, গলা ভেঙে গেল। ভাঙা ভাঙা গলায় বলল, ডানা পুড়ে গেছে। মঞ্জুলা কেঁদে ফেলল। চোখের জল তরতর করে গালে থুতনিতে ঝরতে লাগল। চোখের জলে গালের রং উঠে যেতে লাগল। সুজিতেশ অবাক হয়ে ওর কান্না দেখতে লাগল। ডানা পুড়েছে মানে কি করে পুড়ল? ডিপার্টমেন্টাল ম্যানেজারদের সিগারেটের আগুনে? মানে ডিপার্টমেন্টাল ম্যানেজারদের টপকে চিফ ডিপার্টমেন্টাল ম্যানেজারের কাছে পৌঁছাতে চেয়েছিল, ওরা তোমাকে পৌঁছাতে দেয়নি, উল্টে সিগারেটের ছ্যাঁকা লাগিয়ে দিল। শুনে মঞ্জুলা হাপুস নয়নে কাঁদতে লাগল। চোখের জলে কোথায় গেল মুখের রং। অশ্রুধৌত মঞ্জুলার আসল মুখখানা বেরিয়ে মুখখানা সুজিতেশের বুকে আশ্রয় খুঁজল। কিন্তু চাকরি চলে যাওয়াতে সুজিতেশের বুকটা এমনিতেই ঢিপ ঢিপ করছিল। এখন মঞ্জুলার মুখের ভারেই বুকটা চৌচির হবার উপক্রম করল। সুজিতেশের প্রেম করার আর ইচ্ছে নেই, চাকরি চলে গেলে কারই বা থাকে। কিন্তু মঞ্জুলা সেটা বুঝতে চায় না। সুজিতের বুকে মুখ ঘষে তাকে আষ্টে পৃষ্ঠে চাপতে ধরে। সুজিতেশ যতই নাচান নাচায়, মঞ্জুলা ততই ছোড় না ছোড়। এইভাবে এতদিন বাদে প্রেমের এক নাচার না ছোড় অবস্থায় ওদের দুজনের মিলন ঘটল। ঘড়িতে তখন 6টা বেজে 31। এখানেই শেষ হলো বলরাম বসাকের লেখা প্রেম ফ্রেম। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।